আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সৌদি আরবের ভিসা কত ধরনের ক্যাটাগরির হয় এই বিষয়টা জানানোর চেষ্টা করব। অল্প টাকায় কিভাবে ইকামা করতে পারবেন সেই বিষয়টাও কিন্তু আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। ভিসা এবং ইকামা, এখন এই দুইটা বিষয় জানানোর একমাত্র উপায় হচ্ছে আপনি যে ভিসাতে আসতেছেন সেই ভিসার ইকামা রেট কত, এগুলো কিন্তু বাংলাদেশে থাকা অবস্থায় আপনি জানতে পারবেন। আর সেটা অবশ্যই আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা সৌদিগামী প্রবাসী রয়েছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি সৌদি আরবের কোন ভিসাতে আসলে কত টাকা দিয়ে আমাদের ইকামা করতে হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সৌদি আরবের কত ধরনের ভিসা হয়ে থাকে, আপনি কাজের উদ্দেশ্যে যদি সৌদি আরবে এন্ট্রি করেন তাহলে আমেল আইডি, আমেল মঞ্জিল, আমেল সাওখাস, মাজরা পেশা আরও বিভিন্ন ক্যাটাগরির ভিসা কিন্তু বর্তমানে সৌদি আরবে রয়েছে। এর মধ্যে আপনি যদি কোম্পানির ভিসাগুলোতে আসতে চান, মানে আপনি ডাইরেক্ট একটা কোম্পানিতে কাজ করবেন সেই ভিসাতে আসতে চাইলে, কোম্পানির কাজের ভিসা আসতে চাইলে আপনার কোন ভিসা আসতে হবে এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকতে পারে। আমি বলে দিই, আমেল আইডি ভিসাতে যদি আপনি সৌদি আরবে আসেন তাহলে আপনি যে কোনো ধরনের কোম্পানিতে কাজ করতে পারবেন। আর এই ভিসাতে আসলে যেরকম সুবিধা রয়েছে এবং অসুবিধাও কিন্তু রয়েছে। এই আমেল আইডি ভিসাতে আসলে আপনার সাপ্লাই কোম্পানি হতে পারে, কোম্পানি ডাইরেক্টলি হতে পারে, এবং ফ্রি ভিসায় যে আমরা কাজগুলো করি সেই ফ্রি ভিসা সিস্টেমেও কিন্তু আমেল আইডি ভিসার কাজগুলো হয়ে থাকে। আশা করি আপনারা এই ভিসা সম্পর্কে বুঝতে পারছেন। এখন এই ভিসাতে আসলে আপনার ইকামার খরচ কত, এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে। আমেল আইডি ভিসাতে আপনার কফিলের যদি চারজনের অধিক আমেল থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এটা ছোটো মহাশাসা যদি নয়জন পর্যন্ত থাকে চারজনের ইকামা খরচ কিন্তু একশো রিয়াল করে আসবে, মানে বছর শেষে আপনার তেরো তেরোশো সৌদি রিয়াল খরচ হবে, মানে চারজনের তেরোশো সৌদি রিয়াল খরচ হবে ছোটো মহাশাসার ক্ষেত্রে। আর যদি আপনার কফিলের নয়জনের অধিক আমেল থাকে তাহলে কিন্তু আপনার ইকামা করতে নয় হাজার ছয়শো সৌদি রিয়াল খরচ হবে, প্রত্যেকের কিন্তু নয় হাজার ছয়শো সৌদি রিয়াল খরচ হবে। পাশাপাশি ইন্স্যুরেন্স খরচ রয়েছে, এগুলো কিন্তু আপনার যোগ করতে হবে। আর ইকামা যদি দেরিতে করে তাহলে কিন্তু আরও পাঁচশো রিয়াল যোগ হবে, মানে জরিমানা পাঁচশো রিয়াল যোগ হবে। ইকামা যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু আরও পাঁচশো রিয়াল জরিমানা হবে। তাহলে আপনি বুঝে নেন কত টাকা খরচ হবে। তবে আমার হিসাব মতে দশ হাজার একশো সৌদি রিয়াল খরচ হয় যদি আপনি একটা মেডিকেল ইন্স্যুরেন্স করেন, পাশাপাশি আপনি ইকামা রিনিউ করেন, জাওজাত ফি, মক্তব আমেল ফি, এগুলো নিয়ে কিন্তু নয় হাজার ছয়শো প্লাস মেডিকেলের জন্য, মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য পাঁচশো, তাহলে দশ হাজার একশো সৌদি রিয়াল কিন্তু আপনার পার ইকামাতে খরচ হচ্ছে। এটা হচ্ছে আমেল আইডির খরচের কথাটা আমি বলে দিলাম। এখন আসেন হাউস ড্রাইভিং পেশা এবং আপনারা যারা আমেল মঞ্জিল, আমেল সখাসে আসেন তাদের আসলে ভিসাটা কোন ক্যাটাগরির। আপনারা যারা আমেল মঞ্জিল, হাউস ড্রাইভিং, আমেল সাওয়াক খাস এই ভিসাগুলোতে যারা আসতেছেন তারা কিন্তু নির্দিষ্ট একটা সৌদির আন্ডারে আপনাদেরকে কাজ করতে হয়। আপনি চাইলেও কোম্পানির কোনো কাজে জড়িত হতে পারবেন না, কারণ আপনার ভিসাটাই হচ্ছে হাউস কিপিং এবং আপনার হাউস ড্রাইভিংয়ের কাজ। এগুলো কাজ মানে আপনি পার্সোনাল একটা সৌদির আন্ডারে কাজ করবেন, আপনি চাইলেও কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন না। যদি কাজ করেন এই সকল ভিসাতে আসার পর দেখা যাচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতেছেন, দেখা যাচ্ছে আপনি একটা রেস্টুরেন্টে কাজ করতেছেন, দেখা যাচ্ছে আপনি একটা কফি শপে কাজ করতেছেন, যখন জাওয়াজাতে চেকিংয়ে আসবে তখন যদি আপনাকে ধরে ফেলে আপনার একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট জরিমানা সহ আপনাকে সফর জেলে থাকতে হবে, তারপরে আপনাকে ডাইরেক্টলি দেশে পাঠিয়ে দিবে। এটা কিন্তু শ্রম আইন ভঙ্গ করা। আর সৌদি আরবের আইন কানুন আমরা সবাই জানি, যদি একটা শ্রম আইন আপনি ভঙ্গ করেন তাহলে ওই যে ওই শ্রম আইনের ভঙ্গ করার কারণে আপনার জরিমানাও হবে, প্লাস আপনার জেল হবে, পাশাপাশি আপনি সৌদি আরবে আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, সৌদি আরবের শ্রম আইন কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনারা যারা কোম্পানিতে কাজ করতে চান আমেল আইডি ভিসাতে আসবেন। আপনারা যারা বাসায় বাসায় কাজ করতে চান, মানে একটা নির্দিষ্ট সৌদির আন্ডারে কাজ করতে চান তার পার্সোনাল কাজগুলো, সেক্ষেত্রে আমেল সাওয়াখাস, আমেল মঞ্জিল এই ধরনের ভিসাতে আসবেন। আর এই সকল ভিসাতে ইকামার খরচটা কত এটা অনেকেই জানতে চান যে ভাই এক হাজার রিয়াল দিয়ে কীভাবে এক বছরের ইকামা করা যায়, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। সে প্রশ্নের উপর ভিত্তি করে যেহেতু ভিডিওটি করা, আপনাদেরকে জানিয়ে দিই, আমেল সাওয়াখাস, আমেল মঞ্জিল, হাউস ড্রাইভিং পেশা, মাজরা পেশা এ ধরনের ভিসাগুলোতে যদি আপনারা আসেন তাহলে আপনার কফিলকে মাত্র এক এক হাজার রিয়াল দিয়ে আপনার ইকামা কিন্তু রিনিউ করে দিতে পারে। তার একমাত্র কারণ হচ্ছে তার পার্সোনাল কাজই কিন্তু আপনি করতেছেন, আপনি কোনো বাইরে কাজ করতেছেন না কিংবা কোম্পানিতে কাজ করতেছেন না, সেই জন্যই কিন্তু আপনারা ইকামা রেটটা একটু সর্বনিম্ন পাচ্ছেন। এটাই হচ্ছে বিষয়। এখন আরও যে ভিসাগুলো থাকে আপনার মাজরা পেশা ছাড়াও আরও অনেক ধরনের ভিসা থাকে, সেগুলোর ভিসার ইকামা রেট একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে জানিয়ে দিই। আপনি যদি ডাইরেক্টলি কোনো কোম্পানিতে কাজ করেন আপনার অবশ্য অবশ্যই ইকামা খরচ বেশি আসবে। আপনি যদি জেনারেল ছাড়া ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে আসেন তাহলে আপনার ইকামা খরচ কম আসবে। এটাই কিন্তু প্রত্যেকটা দেশের নিয়মকানুন, সৌদি আরবের নিয়মকানুনও এটাই, আজীবন ধরে এই নিয়মকানুনই কিন্তু চলে যাচ্ছে। তবে ভবিষ্যতে কি হবে সেটা কিন্তু বলা যায় না। সৌদি সরকার যে কোনো টাইমে আমাদের প্রবাসীদের যে এই ইকামা রেট এবং এই যে ভিসার যে সিস্টেমগুলো সেগুলো পরিবর্তন করতে পারে, তাদের হাতের মুঠোয় রয়েছে। তবে আপনি আমেল মঞ্জিল, আমেল সাওকাস থেকে আমেল আইডি ভিসাতে কনভার্ট হতে পারবেন। এখন বর্তমানে সেই সুযোগটা দিচ্ছে। আপনি ছোটো থেকে বড়তে যেতে পারবেন, বড় থেকে কোনোভাবে ছোটোতে আসতে পারবেন না। মানে আপনি আমেল আইডি ভিসাতে আসছেন, আপনি কোনোভাবেই চাইলে আমেল মঞ্জিলে ট্রান্সফার হতে পারবেন না। তবে আমেল মঞ্জিল থেকে আপনি আমেল আইডিতে ট্রান্সফার হতে পারবেন। তবে এখানে শর্ত রয়েছে, সেই শর্তটা হচ্ছে আপনার কফিলের অনুমতি লাগবে। আপনার কফিলের অনুমতি ছাড়া কোনোভাবেই আপনি এই ধরনের ট্রান্সফারগুলো হতে পারবেন না। আমেল মঞ্জিল, আমেল সাওয়াকাস, মাজরা পেশা এবং আপনারা হাউস ডাইভিং পেশায় যারা রয়েছেন তারা কিন্তু কফিলের অনুমতি ছাড়া বড় কোনো পেশাতে ইমিডিয়েটলি ট্রান্সফার হতে পারবেন না। তবে কোম্পানির ভিসাগুলোর সিস্টেমটা হচ্ছে, যেমন আপনি আমেল আইডি একটা ভিসাতে আসছেন, সাপ্লাই কোম্পানিতে কাজ করতেছেন, এখন আপনার সেই কোম্পানিটা ভালো লাগতেছে না, আপনি চাইলে কিন্তু আপনার ইকামাটা এক্সপায়ার হয়ে গেলে আপনার যে বর্তমান কফিল তার অনুমতি ছাড়াই আরেকটা কফিলের মাধ্যমে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। সেই সিস্টেমগুলো কিন্তু বর্তমানে রয়েছে। আর এই সিস্টেমগুলো নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তারপরও আপনার প্রশ্ন থাকলে পরবর্তী আরেকটা ভিডিও আনার চেষ্টা করব, সেই ভিডিওতে বলার চেষ্টা করব। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনারা বাংলাদেশে থাকা অবস্থায় আমেল মঞ্জিলে আসতেছেন, আমেল আইডিতে আসতেছেন, নাকি হাউস ডাইভিং পেশায় আসতেছেন, নাকি আপনি হাউসকিপিং পেশায় আসতেছেন, এই বিষয়গুলো জানবেন কিভাবে? এটা কিন্তু অনেকের প্রশ্ন হতে পারে যে ভাই বাংলাদেশে থাকা অবস্থায় আমি কিভাবে জানবো যে আমি কোন ধরনের ভিসাতে সৌদি আরবে এন্ট্রি করতেছি, ভিসার ভিতরে তো লেখা নেই, তাহলে আমি কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আপনি অবশ্যই visa dot mufa dot S A এই ওয়েবসাইটে যদি আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি জানতে পারবেন আপনার ভিসা কোন ক্যাটাগরি। আর এটা জানার জন্য আপনার পেশা প্লাস স্পন্সর নেমটা ফলো করতে হবে, বিশেষ করে আপনার পেশাটা ফলো করতে হবে। যদি আপনি হাউজের কোনো কাজে আসেন তাহলে কিন্তু সেখানে হাউস উল্লেখ করা থাকবে এবং আপনি যে এই সেই ভিলাতে কাজ করবেন সেটা কিন্তু উল্লেখ করা থাকবে। আর যদি আপনি একটা কোনো কোম্পানির ভিসাতে আসেন, কোম্পানির পেশাগুলো কিন্তু আসলে জেনারেল পোস্টের পেশাগুলো হয়ে থাকে। যেমন আপনি কোন পেশাতে আসতেছেন, ইলেকট্রিকের পেশায় আসতেছেন আমেল আইডি ভিসা, ওয়েল্ডারের পেশায় আসতেছেন আমেল আইডি ভিসা, লোড আনলোডের পেশায় আসতেছেন আমেল আইডি ভিসা। এইভাবে কিন্তু আপনি বুঝতে পারবেন, মানে পেশা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন ধরনের কোন ক্যাটাগরির ভিসাতে সৌদি আরবে এন্ট্রি করতেছেন। তো এই ভিডিওটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়গুলো অনেকেই কিন্তু সেইভাবে আপনাদেরকে বলে না। আমি বলার চেষ্টা করলাম, আপনারা যারা সৌদি আরবের ভিসা নিচ্ছেন, দালাল আপনাকে বলতেছে একটা, আপনি ভিসা চেক করে পাচ্ছেন আরেকটা, তাহলে কিন্তু একটা ঝাউলি রয়েছে এবং একটা গরমিল রয়েছে।
সেই বিষয়গুলো আপনি বাংলাদেশে থাকা অবস্থায় মিটমাট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ঠকবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি বুঝতে কোনো সমস্যা হয়, প্লাস আপনার ভিসা সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আমাদের টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন, মানে টেলিগ্রামে ডাইরেক্টলি মেসেজ করার চেষ্টা করবেন, কোনো ধরনের কল করার চেষ্টা করবেন না, আর কল কিন্তু রিসিভও হবে না, এটা অবশ্যই মনে রাখবেন। আপনারা স্ক্রিনে যে টেলিগ্রাম নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানেও প্রশ্ন করতে পারেন, পাশাপাশি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং যে কোনো সোর্সের মাধ্যমে আমাদেরকে বলতে পারেন। ভিসা সম্পর্কে এবং যে কোনো বিষয় সম্পর্কে সৌদি আরবের তথ্য জানা থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।